সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত তাড়াতাড়ি কত সূক্ষ্মভাবে ঘাস কাটা হচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ান স্প্রিং দিয়ে তৈরি খড় এবং ঘাস কাটার জন্য প্রস্তুতি। তা ভিডিও করে দেখানো হচ্ছে। আর আজকের ডেলিভারি আছে, ডেলিভারিটাও আপনাদেরকে দেখাবো, তার সাথে আগে কাটাটা দেখাচ্ছি। এবার চলে আসুন, আমরা হচ্ছে ডেলিভারি করছি হচ্ছে ঢাকা থেকে অর্ডার করেছেন তামান্না আপু। তামান্না আপুর খড় কাটা মেশিনটা আমরা হচ্ছে প্যাকেটিং করছি তার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর আপনারা যারা ইন্ডিয়ান স্প্রিং দিয়ে যারা তৈরি করে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে খড় এবং ঘাস কাটার ইন্ডিয়ান স্প্রিং দিয়ে তৈরি করা মেশিন পেয়ে যাবেন। মেশিন বলে কেউ জাতি বলে। তো আপনারা যাদের এরকম বাসায় দুইটা তিনটা ছাগল আছে তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য, কারণ সবাই অ্যাবিলিটি থাকে না বড় মেশিন কেনার জন্য। তো তাদের ছোট সংসারের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। তো আপনারা যারা এরকম খড় কাটা হাত মেশিন নিতে ইচ্ছুক বা জাতি নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আদর্শ কৃষি নার্সারির পাশে থাকবেন।